নভেম্বরের শেষ সপ্তাহ, রাত 10টা 45। শিয়ালদহ স্টেশনে পৌঁছেছিলাম শেষ ট্রেন ধরতে। প্ল্যাটফর্ম 8। কিন্তু স্টেশনটা অদ্ভুত ফাঁকা। কাউন্টারে কেউ নেই। একটা বুড়ো লোক বসে, চোখে লালচে আভা, পাশে একটা কালো কুকুর। জিজ্ঞেস করলাম, এই ট্রেনটা কি আসে? লোকটা বলল, আসে, কিন্তু ফিরতে পারে না।
11টা 12। একটা ধোঁয়ায় ঢাকা পুরনো ট্রেন থামল আমার সামনে। জানালায় কেউ নেই, মরচে পড়া বডি, গায়ে লেখা, "Special only for the chosen ones." দরজাটা আপনা আপনি খুলে গেল। আমি চেপে বসলাম। ট্রেন চলতে শুরু করল, কিন্তু আলো নেই, ফ্যান চলে না। একটা বৃদ্ধা বসে, মুখ ঢেকে রেখেছে ঘোমটায়। আমি বললাম, মালবাজার কত দূর? বৃদ্ধা বলল, এ ট্রেন লোক নিয়ে যায়, মানুষ ফেরায় না।
আশেপাশে অন্ধকার কেবিন থেকে ভেসে এলো কান্না, কারো বিড়বিড় করা গলা, আর এক বাচ্চা কণ্ঠ বলল, আমাকে নামতে দাও। আমি জানালার দিকে তাকিয়ে দেখি গভীর বনের ভেতর চলে যাচ্ছে ট্রেনটা, আর হঠাৎ থেমে গেল।
ট্রেন থেমেছে এক অচেনা স্টেশনে। নাম নেই, শুধু একটা ভাঙা ঘড়ি। সময় দাঁড়িয়ে আছে 11টা 59-এ। দূর থেকে আসছে ঢাকের মতো শব্দ। দেখা দিল মুখোশধারী কিছু মানুষ, সাদা মুখোশ, চোখে কালো গর্ত। ওরা ট্রেনের দিকে এগিয়ে আসছে। হঠাৎ সেই কালো কুকুরটা ঝাঁপিয়ে পড়ল তাদের ওপর। তারপর সবকিছু কুয়াশায় ঢেকে গেল। আমি অজ্ঞান হয়ে পড়লাম।
চোখ খুলে দেখি নিউমাল স্টেশনের বেঞ্চে আমি শুয়ে। রেল পুলিশের গলা, এই সাহেব, এখানে এলেন কিভাবে? এই রুটে তো 3 মাস ধরে কোনো ট্রেনই চলে না। আমি চুপচাপ ব্যাগ খুলে মোবাইল বের করলাম। দেখলাম গ্যালারিতে একটা নতুন ছবি যোগ হয়েছে, জানালা দিয়ে তোলা, মুখোশধারীরা ক্যামেরার দিকে তাকিয়ে, আর ছবির নিচে লেখা, "Thanks for riding with us."